আপনার ছেলে বাড়ি আসার আগেই এই গ্রাম ছেড়ে চলে যান।
আপনার মুখ আমরা দেখতে চাই না।
এ কি বৌমা, তোমরা এমন কেন করছো? আমি তো কিছু করিনি।
কি করেছেন আর না করেছেন সেটা আমরা ভালোই জানি।
বৌমা এমন করো না, এই বয়সে আমি এখন কোথায় যাব?
কোথায় যাবেন আর না যাবেন সেটা আপনার ব্যাপার।
আমরা আর আপনার বোঝা টানতে পারছি না, যান তো।
এই দাঁড়ান দাঁড়ান,
কি হলো, দাঁড়াতে বললে কেন?
ওটা আব্বু না?
আরে হ্যাঁ, আব্বুই তো। কিন্তু আব্বু এখানে কেন? চলো তো গিয়ে দেখি।
আব্বু তুমি এখানে? আর তোমার এই অবস্থা কেন?
মারে, তোর ভাবিরা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
ভাবিরা তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে? আর ভাইরা কিছু বলেনি?
না, ওরা কেউ ছিল না।
আব্বু, কি এমন হয়েছিল যার জন্য ওরা আপনাকে বাড়ি থেকে বের করে দিয়েছে?
যেদিন তোমার সাথে আরিশা পালিয়ে যায় সেদিন।
আমি জানতাম এরকমই কিছু একটা হবে। কত করে বলেছি মেয়েটাকে সাবধান করতে, তা তো করবে না।
তা করবে কি করে? মেয়ের নাম করতেই ব্যস্ত। আমার মেয়ে শিক্ষিত, ভদ্র, পদ্মাশীল, দিল তো পদ্মা ফাঁস করে।
আহ, তোমরা একটু চুপ করো না।
ও সত্যি কথা বলছি বলে অমনি গায়ে ফুসকা পড়ে গেল, আগে থাকতে সাবধান করনি।
বুবু কাকে কি বলছো? আমি এর আগে কত বলেছি তোমার বোনকে সাবধান করো, তখন আমার কথা কানে দেয়নি।
আচ্ছা, তোমাদের কি বলা হয়েছে নাকি আর কিছু বলার বাকি আছে? এমন করছো মনে হচ্ছে তোমরা এই বাড়ির কেউ না।
নিজের বলেই গায়ে লাগছে, যদি পর ভাবতাম তাহলে কিছুই মনে করতাম না, হেসে উড়ে দিতাম।
বৌমা, তোমরা এই নিয়ে আর নিজেদের মধ্যে ঝামেলা করো না, যা কিছু হয়েছে সবই আমার জন্যে।
মন খারাপ করে বসে আছো? নিশ্চয় বাড়ির কথা মনে পড়ছে।
হ্যাঁ, আব্বুদের কথা খুব মনে পড়ছে। আমাকে ওরা অনেক ভালোবাসতো আর আমি ওদেরকে কষ্ট দিয়ে ফেলেছি। আব্বুদের দেখতে না পেয়ে অনেক কষ্ট হচ্ছে। জানি না এভাবে আর কতদিন থাকতে হবে।
আরশিয়া, আমি সব বুঝতে পারছি, ওসব নিয়ে তুমি চিন্তা করো না। দেখবে একদিন তোমার পরিবার তোমাকে আর আমাকে মেনে নিয়েছে।
মা বোন, বাড়িতে একবার ফোন করে দেখবো। আব্বুদের সঙ্গে কথা বলতে খুব ইচ্ছে করছে।
ফোন করবে, কিন্তু ওরা তোমার সঙ্গে কথা বলবে? ঠিক আছে, একবার করেই দেখো।
হ্যালো, কে?
ভাবি, ভালো আছো?
ও তুমি? হুম, ভালো আছি।
ভাবি, আব্বু নেই?
হ্যাঁ আছে তো, দাঁড়াও দিচ্ছি। এই লেন, আপনার গুণধর মেয়ে ফোন করেছে। এত আধিক্যতা দেখানোর কিছুই নেই, যে মেয়ে এই বাড়ির মান সম্মানের কথা একটুও ভাবেনি তার জন্য কেন ভাববো আমরা?
হ্যালো
আব্বু, ভালো আছো?
আব্বু? কে তোর আব্বু? আমার কোনো মেয়ে নাই। আর হ্যাঁ, আজকের পর থেকে যেন তোকে এ বাড়িতে ফোন করতে না দেখি।
আব্বু, এসব বলছো কেন? আমি না তোমার মেয়ে।
বুঝতে পেরেছি, ওরা তোমার সঙ্গে কথা বলবে না, তাই তো? চিন্তা করো না, একদিন সব ঠিক হয়ে যাবে।
শোনো, তোমাকে একটা কথা বলবো বলবো করে বলা হচ্ছে না।
কি কথা বলো?
তোমার বোন তো যা করার করেই ফেলেছে, এদিকে তোমাদের জমি জায়গা নিয়ে কিছু ভাবনা চিন্তা করো।
জমি জায়গা নিয়ে এখন আবার কি চিন্তা করব? আর আব্বু তো কোনো বেঁচে আছে, আর এসব নিয়ে ভাবিনি।
হ্যাঁ, তা ভাববে কেন? এদিকে তোমার আর এক ভাই তলে তলে যা কিছু আছে সব গুছিয়ে নিচ্ছে।
কি বলছো তুমি? আর আমার ভাই যদি কিছু করে আমার তো জানাবে, না জানে কি কিছু করবে?
এই তো তোমার দোষ, সব সময় এত ভালো সাজা ভালো না। দেখো, যা করার এখনই করে নিতে হবে, না হলে তোমার আব্বু যদি কিছু হয়ে যায় তখন দেখবে তোমার ওই ভাই সবকিছু ওর নামে করে নিয়েছে।
আরে না না, তেমন কিছু হবে না। চলো, আমার খুব খিদে পেয়েছে, খেতে দিবে।
হ্যাঁ আব্বু, বলো কি বলবে?
দেখো বাপ, তোমাদেরকে আমি একটা জরুরি কথা বলবো বলে ডেকেছি।
কি কথা বলো আব্বু।
আরশিয়া অনেক দিন হলো বাড়ি থেকে চলে গিয়েছে, ও তো ছোট মানুষ, ভুল করেছে, তাই ভাবছিলাম ওদের দুজনকে বাড়ি ফিরে আনবো। যতই হোক বাড়ির একমাত্র মেয়ে।
কথাটা তুমি ঠিকই বলেছো আব্বু। যাই হোক, সে তো আমাদেরই একমাত্র আদরের বোন, ফেরে তো আর দিতে পারি না।
যাক, তোমাদেরও যখন মত আছে, একটা ভালো দিন দেখে সবাই মিলে গিয়ে ওদের দুজনকে নিয়ে আসবো।
ঠিক আছে আব্বু, আমার দেরি হয়ে যাচ্ছে, দোকানে যাব। তুমি একটা ভালো দিন দেখে আমাদেরকে জানাবে।
হ্যাঁ আব্বু, আমারও দেরি হয়ে যাচ্ছে, আমিও আসছি।
ঠিক আছে বাবা, তোরা যা।
বুবু, তোমার মনে কি বলছে, আরশিয়াকে কি সত্যি নিয়ে চলে আসবে?
তাই তো বললো ওরা।
কিন্তু আরশিয়া যদি ফিরে আসে তাহলে তো আমাদেরই লস।
তাই তো, এখন কি করব ভাবছো তাহলে?
কি আর করব, ওই পুরো টাকাই বাড়ি থেকে বের করে দেব, তাহলে তো মেয়েকে আর ফিরে আনতে পারবে না।
এটা কি বলছো তুমি?
হ্যাঁ বুবু, আমি ঠিকই বলছি।
আমার কিন্তু ভয় করছে।
আরে ভয়ের কোনো কারণ নাই, ভাই আর মাসুদ বাড়ি ফেরার আগে ওদের বাপকে বাড়ি থেকে বের করে দেবো। ওরা এসে জিজ্ঞাসা করলে বলবো আমরা কিছু জানি না।
কিন্তু
কোনো কিন্তু নয়, তুমি শুধু আমার সাথে থাকবে তাহলেই হবে।
ও আচ্ছা, সব বুঝতে পেরেছি। আপনি আর ওসব নিয়ে ভাববেন না। চলুন, আজ থেকে আপনি আমাদের বাড়িতেই থাকবেন।
কি, আমি তোমাদের বাড়িতে যাব? যাদেরকে আমি মেনে নিইনি তারা দিচ্ছে আমায় ঠাঁই, আর যাদেরকে আমি আপন করলাম তারাই বের করে দিল রাস্তায়।
ওসব কথা বাদ দাও, চলো বাড়ি চলো, তারপর ওদের ঠিক শিক্ষা দিব।
বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ আছি। কে?
আপনাদের সঙ্গে দরকার আছে, উকিলবাবু এসেছেন।
ও, ভেতরে আসেন।
হ্যাঁ উকিল বাবু বলেন, কি দরকার আছেন?
নাইম বাবু তার যত জমি জায়গা আছে সব আরশিয়া ম্যাডামের নামে লিখে দিয়েছে। আর হ্যাঁ, আরশিয়া ম্যাডাম বলেছে 15 দিনকার মধ্যে বাড়ি খালি করে দিতে।
এসব আপনি কি বলছেন?
আমি ঠিকই বলছি, আমি আবারও বলে যাচ্ছি, 15 দিনকার মধ্যে বাড়ি খালি করে দিতে হবে। আসি এখন।
এসব কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
তাই তো, আমিও তো কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ, হঠাৎ করে আব্বু আর নাম সব লিখে দিল কেন? সেদিন না তোমরা বললে আব্বু বাড়ি থেকে চলে গিয়েছে, তার জন্য আমরা কোথায় না খুঁজেছি।
তার মানে নিশ্চয় তোমরা আমাদের কাছে কিছু লুকাচ্ছ। সত্যি করে বলো।
হ্যাঁ, সব দোষ আমাদের।
কি বলছো তোমরা? আমরা তো কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ বুবু ঠিকই বলেছে, সেদিন আব্বু বাড়ি থেকে চলে যায়নি, আমরাই বাড়ি থেকে বের করে দিয়েছি।
কিন্তু কেন?
সেদিন তোমার আব্বু আরশিয়াকে নিয়ে আসার জন্য বলল, তাই ভেবেছিলাম ওকে নিয়ে আসলে সয় সম্পত্তির ভাগ কমে যাবে, সেই জন্য আমরা তোমার আব্বুকে বাড়ি থেকে বের করে দিয়েছিলাম।
ছি, তোমরা কি এত ভালোবাসার পরেও এই কাজটা করতে পারলে? আমার কোনো ভাবতেও ঘৃণা লাগছে।
তোমাদের সম্পত্তির ওপর এত লোভ, হায় রে দুনিয়া! যে মানুষটা তোমাদেরকে নিজের মেয়ের মতন দেখতো তাকেই বের করে দিলে।
ঠিকই আছে, কোনো ব্যাপার না। যার জন্য লোভ করেছিলে, আজ সেই লোভের কারণে পথের ভিখারি হতে চলেছি।
আমাদের ভুল হয়ে গেছে, আমাদেরকে ক্ষমা করে দেন।
ক্ষমা? এই ভুলের কোনো ক্ষমা হয় না।
জানি আমরা অনেক বড় ভুল করে ফেলেছি, তারপরেও আমরা যদি আব্বুর কাছে কি ক্ষমা চাই, আমাদের কি কি ক্ষমা করবে না?
এত বড় ভুল করার পর ক্ষমা কি করবে? আর আব্বুর সামনে কোন মুখ নিয়ে যাব?
তারপরেও ভাই চলো আমরা গিয়ে দেখি, যদি আমাদের ক্ষমা করে দেয়।
হ্যাঁ তাই চলো।
হ্যাঁ তাই চলো।
এ কি, তোমরা এ বাড়িতে?
আব্বু, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দেন।
হ্যাঁ আব্বু, আমিও সম্পত্তির লোভে এত বড় ভুল করে ফেলেছি, আমাকেও ক্ষমা করে দেন, আমাদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দেন না।
হ্যাঁ আব্বু, আমাদেরকে বাড়ি থেকে বের করে দিলে আমরা কোথায় যাব?
তোমরা এসব কি বলছো? আর আমি তোমাদেরকে বাড়ি থেকে বের করে দেবো কেন? তোমরাই তো আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছো। তোমরা কি সব বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আব্বু, আমি বুঝিয়ে বলছি। এখন তোমরা বুঝতে পারছো বাড়ি থেকে বের করে দিলে কতটা যন্ত্রণা হয়? আব্বু আমার নামে কিছুই লিখে দেয়নি, আমি শুধু তোমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য ওদেরকে প্ল্যান করে পাঠিয়েছিলাম।
কি?
হ্যাঁ, আব্বুকে তোমরা বের করে দিয়েছিলে শুধু সম্পত্তির জন্য। আচ্ছা, সম্পত্তি কি এতই মূল্যবান জিনিস যে মা বাবাকেও পর করে দিতে হয়? তোমাদের শ্বশুর মানে সে তো আব্বুই হয়, তাই না?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আমরা অনেক বড় ভুল করে ফেলেছি।
আব্বু, ওরা তো ভুল করে ফেলেছে, ওদেরকে কি ক্ষমা করা যায় না?
আরে এটা কি বলছিস? ওরাও তো আমার নিজের মেয়ের মতো, আর মানুষ মাত্রই ভুল হয়। আমি ওদেরকে ক্ষমা করে দিয়েছি।
আরে ক্ষমা করে দিয়েছে তো, তাহলে মুখে হাসি নেই কেন? আর হ্যাঁ ভাবি, আপনাদেরকে বলছি, আমাকে কিন্তু একটু খাতির করবেন, হাজার হলেও একটাই তো নন্দাই।